নেতৃত্বের লোভ, এটা অনেক বেশি লোভনীয় একটা ব্যাপার। মানে সে রোড দিয়ে গেলে রোডের মানুষজন সবাই সরে যাবে, সবাই তাকে দেখে ভয় পাবে, সে যাকে ফোন করবে সে যা বলে তা করবে, এমন একটা ভয়ঙ্কর লোভনীয় ব্যাপার। ওয়াল্লাহ করে বলছি, কিশোর গ্যাংয়ের একটা সদস্য দেখান যাকে সমাজের কোনো মানুষ ভালো চোখে দেখে, দেখতে পারে? ঘৃণা করে, ঘৃণা, ঘৃণা, ঘৃণা। যারা কিশোর গ্যাংয়ের সদস্য তাদেরকে আমি বলবো, তুমি নিজেকে এমন ভাবে তৈরি করছো যে একদিন তুমি হয়তো ওই বাড়িগুনা কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি হবে, হতেই পারো। সেদিন তুমি আর বুঝতে পারবে না তোমার অতীতকে। আমার নবী 40 বছর বয়সে নবুয়ত যে প্রকাশ হবে, কোরআন অহরহ আয়াতের মাধ্যমে নবীজিকে নবী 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 সেটা প্রমাণ দেবে, নবী সেটা জানতেন। এরপরেও আমার নবী শিশুকালে এমন ভাবে চলাফেরা করেছেন, যৌবনকাল এমন ভাবে কাটিয়েছেন, কৈশোর এমন ভাবে কাটিয়েছেন যে পৃথিবীর কোন লেখক, কোন দার্শনিক, কোন গবেষক একটা লাইন না শিশুকালে, না যৌবনকালে, না কৈশোরে, না বৈবাহিক জীবনে কোথাও এক লাইন মিস্টেক বের করতে পারে নাই। আল্লাহ, তুমি 40 বছর বয়সে যার নবুয়ত প্রকাশ করছো, তিনি শিশুকালে প্রমাণ করেছেন তিনি নবী, তিনি যৌবনকালে প্রমাণ করেছেন তিনি নবী, তিনি কৈশোরে প্রমাণ করেছেন তিনি নবী, তিনি বিবাহিত জীবনে প্রমাণ করেছেন তিনি নবী। হয়তো আপনি কিশোর গ্যাং করে কিছুক্ষণ খুব ভাবসাব দেখাচ্ছেন এলাকায়, এ বেটা এমন করব তেমন করব কথা বলতেছেন ঠিক, কিন্তু আপনার প্রতি এলাকার প্রত্যেকটা বাচ্চা বাচ্চা, শিশু শিশু, নারী নারী, মুরব্বী মুরব্বী, তরুণ তরুণ যারা এলাকার আপনার সাপোর্টার, যারা আপনার লাশ কাঁধে নেবে, সবার ভিতরে ঘৃণা, ঘৃণা, ঘৃণা। ঠিক কিনা কথা জোরে বলেন? আপনি তো তাদের মুখ বন্ধ করতে পারবেন, ব্রেইন তো বন্ধ করতে পারবেন না। আপনি যখন মারা যাবেন, আপনার লাশ যখন সামনে আসবে, হয়তো মুখ দিয়ে বলবে না বড় গুন্ডা ছিল, কিন্তু ব্রেইন তো বলবে সে গুন্ডা ছিল। ঠিক কিনা? কিশোর গ্যাং এটা কি? What is this? Why Kishore gang? কিশোর তো সে যে হিলফুল ফুজুল করেছে, কিশোর তো সে। ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি 6 বছর বয়সে 6 ঘন্টা মিলাদুন নবীর উপরে বয়ান দিয়েছে। 8 বছর বয়সে ইলমে নাহুর ব্যাখ্যা গ্রন্থের ব্যাখ্যা লিখেছে। মাত্র 14 বছর, 13 বছর 40 দিন বয়সে ফতোয়া দিয়েছে। এইভাবে যদি আপনি দেখেন এক এক কিশোরকে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 14 বছর বয়সে নিজের বাবার পুরো আঙ্গুরের বাগান বিক্রি করে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিয়েছে।
শাহেনশাহে বাগদাদ গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কিশোর বয়সে চোরদেরকে আবদাল বানিয়েছে, ডাকাতদেরকে ওলি বানিয়েছেন। আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি যখন ছোট ছিলেন, উনি কোনোদিন টুপি ছাড়া ঘর থেকে বের হতেন না। 1 মিনিটের জন্য হাঁটতেন তো দরুদ শরীফ মুখে জারি থাকতো। আজকে কিশোর গ্যাং যারা ছোটবেলা থেকে হয়ে বড় গ্যাংস্টার হয়েছে, তাদের কোনো নাম নিশানা পৃথিবীতে আছে? দেখাতে পারবেন আপনি? সব নাম শুনলেই মানুষ বলে বড় জালেম ছিল, বড় গুন্ডা ছিল, বড় আসামি ছিল, থুতু দেয় মানুষ, থুতু দেয়। আর আপনি যদি কিশোর গ্যাং না করে গাউসিয়া কমিটি বাংলাদেশের সদস্য হয়ে যান, অথবা এই এলাকার কোনো মানবিক সংগঠনের সদস্য হন, রাতের 3টা বাজে একজন নারীও একা আপনাকে বিপদে ডাকার জন্য যদি সেই সেফটি, সেই কমফোর্ট জোন আপনি দিতে পারেন, তবেই তো আপনি ইমানদার। এখন তো মানুষ মরে গেলেও আপনাকে ডাকবে না, ঠিক কিনা কথা বলেন? আপনাকে দেখলে মানুষ ভয় পাবে। আপনি কিশোর, আপনাকে তো মানুষ মাথায় তুলে রাখবে, শ্রদ্ধার জায়গায় রাখবে, ভালোবাসার জায়গায় রাখবে। আপনাকে দেখে আছেন মানুষ মুখ ফিরিয়ে ফেলে। শুধু আপনি না, আপনার কারণে আপনার বাবার অসম্মান হচ্ছে, আপনার দাদার অসম্মান হচ্ছে। আপনার বাপ বিদেশে ওই 20তলা বিল্ডিং এর ছাদে ইলেকট্রিকের কাজ করে, আপনার বাবা না খেয়ে না দেয়ে সেখানে প্রতিদিন ভয়ঙ্কর দিন কাটায়, আর আপনি এখানে গ্যাং হয়েছেন। উনি যদি জানতে পারে, উনি তো সুইসাইড করবে। সেজন্য আমার নবী বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, প্লিজ কনসেন্ট্রেট। পাঁচটা বিষয় জীবনে আসার আগে বাকি পাঁচটা বিষয়কে তুমি গনিমত মনে করো, দামি মনে করো, দামি। পাঁচটা আসার আগে পাঁচটা। এক, শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন, তোমার যৌবন, তোমার যৌবনকে তুমি গুরুত্বপূর্ণ মনে করো। আজ যখন তুমি কিশোর গ্যাংয়ের মেম্বার হয়ে বাইক নিয়ে কিছুক্ষণ দক্ষিণ বাড়িগুনা, কিছুক্ষণ উত্তর বাড়িগুনা, কিছুক্ষণ রাউজানের বিভিন্ন অলিতে গলিতে যখন ঘুরে বেড়াও, সেটা না করে তুমি যদি মসজিদে গিয়ে নামাজ পড়তে, জোহর, ফজর, আসর, তাহাজ্জুদ পড়তে, তাহলে কাল বুড়া হয়ে তোমাকে আর আফসোস করতে হবে না, হতো না। তুমি যখন 40-50 ঊর্ধ্ব হয়ে যাবে, তুমি আর লাগাতার 20 রাকাত নামাজ পড়তে পারবে না, তুমি বারবার সিজদা রুকু করতে পারবে না, তোমার হাঁটু তোমার পক্ষে থাকবে না, তোমার হাত তোমার পক্ষে থাকবে না, তোমার ফিজিক্যাল স্ট্রাকচার তোমাকে আর সাপোর্ট করবে না। আজকে দিন হলো একটা সিজদা করলেই কবুল করে নেবে আল্লাহ।
আজকে তোমার গ্যাংস্টার হওয়ার দিন না, আজকে তোমার মসজিদের স্টার হওয়ার দিন, আজকে তোমার কোরআনের স্টার হওয়ার দিন, আজকে তোমার দুরুদের স্টার হওয়ার দিন। শাবাবাকা কাবলা হারামিক, যৌবনকে মূল্যায়ন করো বুড়া হয়ে যাওয়ার আগে। এই যে জয়নুল আবেদিন এখন কথা বলছে, আজকে থেকে 30 বছর পর কি আর পারবো? পারবো না, শেষ। এটা আর কোনোদিন আসে না রে ভাই, আর আসে না, আসবে না আর। এই যৌবন, এই শক্তি, এই পাওয়ার সব শেষ হয়ে যাবে, শুধু রয়ে যাবে কেমন ছিলাম। ঠিক কিনা কথা জোরে বলেন না? কেমন ছিল, কি করত, কি বলতো, কিভাবে সালাম দিত, কিভাবে মুস্কি হাসতো, কিভাবে মানুষের বিপদে এগিয়ে আসতো। দুই, ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক। এই কিশোর গ্যাং যারা করে, বেশিরভাগ দেখবেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, ট্রাকের তলে, অথবা ব্রিজের নিচে, অথবা বাসের আগায়, অথবা মোটরসাইকেলের হ্যান্ডেল ঢুকে গেছে, অথবা মারামারি লেগে একজন একজনের মারি ফেলাইছে। এদের কি কোনো ভালো মৃত্যু হয়? হয়? হয় না। সেজন্য আমার নবী বলেছেন, ওয়াসিহহাতাকা কাবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থ জীবনকে মূল্যায়ন করো। আপনি কিশোর গ্যাংগিরি করার আগে আপনি চট্টগ্রাম মেডিকেলের 12 নম্বর ওয়ার্ডের দরজায় গিয়ে একটু তাকাবেন, আপনি দেখবেন যে আপনার চেয়ে বহু মোটা মোটা হাতলা, আপনার চেয়ে বহু বড় বড় ঘেডিওয়ালা, কাঁধওয়ালা, আপনার চেয়ে বহু শক্তিশালী জিমে গিয়ে যারা এত বড় বড় বডি বানিয়েছে, হঠাৎ হার্ট ফেল, হঠাৎ কিডনি ফেল, অক্সিজেন মাস্ক দিয়ে রেখেছে ডক্টর। তাকে যদি বলা হয় নতুন রয়্যাল এনফিল্ড বের হয়েছে, বাইরে তোমার জন্য রাখা আছে, গিয়ে সেটা চালাও, সে বলবে আমি বাইক চালাবো না, আমাকে আরেকটু স্বাধীনভাবে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দাও। তাকে যদি বলা হয় তোমাকে অমুক থানার লিডার বানিয়ে দেওয়া হয়েছে, সে বলবে আমার থানার লিডার হওয়ার দরকার নাই, অক্সিজেন মাস্ক খুলে আমি নিজে নিজে একটু নিঃশ্বাস নিতে চাই। আপনি বুঝতে পারেন এই জীবন, এই যৌবন ওই মেডিকেল কলেজে যারা উপস্থিত তাদের কাছে কি? রমাজান চলে গেছে, উনি হাসপাতালের বেডে। ঈদুল ফিতর চলে গেছে, উনি হাসপাতালের বেডে। ঈদুল আজহা চলে গেছে, উনি হাসপাতালের বেডে। মেয়ের বিয়ে চলে গেছে হাসপাতালের বেডে। ছেলের জন্মদিন চলে গেছে হাসপাতালের বেডে। সব শেষ হয়ে গেছে। এক সময় পরিবারও আর তাকে দেখতে যায় না ঠিক মতো। এটা তাই সুস্থ জীবনকে মূল্যায়ন করুন অসুস্থ হয়ে যাওয়ার আগে।